জীবন যখন শুকায়ে যায়, করুণাধারায় এসো। সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধারসে এসো। কর্ম যখন প্রবল আকার, গরজি উঠিয়া ঢাকে চারিধার, হৃদয় প্রান্তে হে নীরব নাথ, শান্ত চরণে এসো। আপনারে যবে করিয়া কৃপণ, কোণে পড়ে থাকে দীনহীন মন, দুয়ার খুলিয়া হে উদার নাথ, রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল ধুলাই, অন্ধ করিয়ে অভূতে ভুলাই, ওহে পবিত্র ওহে অনিদ্র, রুদ্র আলোকে এসো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে নেয়া। আমার নিত্যদিনের চর্চিত বিষয়ের মধ্যে খুব প্রিয় একটি বিষয় হচ্ছে কবিতা। বই পড়তে খুব ভালোবাসি, প্রকৃতি ভালোবাসি, তাই গাছপালা নিয়ে অবসর সময় কাটাই। মানুষ হিসেবে অন্যরা আমাদের উপর থেকে দেখে যতটুকু বিচার করেন, বাস্তবে আমরা কিন্তু তা না। আমাদের প্রত্যেকের আভ্যন্তরীণ জীবনে মানসিক চাপ, আত্মগ্লানি, দুশ্চিন্তা, হতাশা এগুলো সবার কম বেশি থাকে। আমাদের হাস্যোজ্জ্বল মুখ দেখে অনেকে হয়তো তা বুঝতে পারে না। তবে যতই গ্লানি, দুশ্চিন্তা, হতাশা থাকুক না কেন, আমরা যা করতে পছন্দ করি তার মধ্য দিয়েই এসব কাটিয়ে উঠতে হবে। যখন খুব বিষণ্ণতায় ভুগি, তখন আমি প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করি। আসলে প্রকৃতি আমাদের মনের রুক্ষতা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু সময় কাটালে মন কেমন শান্ত হয়ে যায়। প্রকৃতি ও একটি ভালো বই, এর চেয়ে এমন কার্যকরী বন্ধু আমার কাছে আর কিছুই মনে হয় না। তাই প্রকৃতিকে ভালোবেসে দেখুন, ঠকবেন না। মনকে সুস্থ রাখার এর চেয়ে সুন্দর টনিক আর কিছুই হয় না।